মানুষের খেলাধুলায় মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানুষের মন ভালো থাকে। আজকে যদি এই ছেলেপেলেদেরকে খেলাধুলার ব্যবস্থা করা না যায়, তারা নিশ্চয়ই কোনো খারাপ কাজের দিকে চলে যাবে। খেলাধুলায় যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো খারাপ কাজের মন মানসিকতা আসবে না তাদের ভিতরে। খেলাধুলা যতক্ষণ করবে ততক্ষণ কোনো মাদকের সাথে জড়িত হবে না। খেলাধুলায় যতক্ষণ থাকবে ততক্ষণ এই যুব সমাজ কোনো খারাপ কাজের দিকে ধাবিত হবে না। সুতরাং আমাদের এই ছেলেপেলেদেরকে, আজকের এই যুব সমাজকে খেলাধুলায় রাখতে হবে। খেলাধুলা কিভাবে পরিচালনা করা যায় সেভাবে আমাদের ব্যবস্থা করতে হবে। আজকে বাংলাদেশে প্রমাণ হয়েছে এই যুব সমাজ কি করতে পারে। গত পাঁচই আগস্ট স্বৈরাচারিণী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এই যুব সমাজের ছাত্র জনতা আন্দোলনে এবং আমাদের দলীয় নেতাকর্মীদের আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামী দিন এই যুব সমাজকে এই দেশের দায়িত্বভার নিতে হবে। এই দেশকে ভালোর দিকে নিতে হলে যুব সমাজকে কাজ করতে হবে। সুতরাং যুব সমাজকে ভালো থাকতে হবে। যুব সমাজ যদি কোনো খারাপ কাজে ধাবিত হয়ে যায় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ অন্ধকারের দিকে চলে যাবে। সুতরাং আমাদের সন্তান দিকে আমাদের সন্তান দিগকে কিভাবে ভালো রাস্তায় রাখা যায় সে ব্যাপারে আমাদের চেষ্টা করতে হবে। আমাদের সন্তানকে যদি ভালো দিকে নিতে হয় মা বোনদেরকে বেশি ভূমিকা নিতে হয়। যাই হোক, আপনারা আপনাদের সন্তানদের দিকে ভালোভাবে খেয়াল রাখবেন যাতে তারা অন্যদিকে ধাবিত না হয়। আমাদের মাহবুবুর রহমান মাসুম ভাই, হাবিবুর রহমান মাসুম ভাই, সরি ভুল হয়ে যায় বারে বারে মাহবুবুর রহমান মাসুম ভাই, এরপরে হাবিবুর রহমান মাসুম ভাই কিছু দাবি দাওয়া করেছে। উনি বলেছে এই এলাকায় সরকারি পতিত কিছু সম্পত্তি আছে, এই এলাকায় খেলার মাঠের জন্য উনি দাবি করেছে। আরেকটা কথা বলেছে, এই এলাকায় কোনো ঈদগাহ নাই, ঈদের জামাত করার জন্য এই সরকারি পতিত সম্পত্তি যেন ঈদের ঈদগাহ করার ব্যবস্থা করা হয়। আমি আজকে এখানে কথা দিতে পারি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, আমাদের প্রাণপ্রিয় নেতা একাত্তরের বীর মুক্তিযোদ্ধা সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব এমপি হওয়ার পর উনি অবশ্যই মন্ত্রী হবেন ইনশাল্লাহ। উনি যদি এই এলাকার এমপি হয়, আমরা তাকে দিয়ে এই এলাকায় খেলার মাঠ এবং ঈদগাহ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনাদের এই কথা দিয়ে যাচ্ছি।
এই সমাজকে কিছু দিতে হলে হাবিবুর রহমান মাসুম ভাইয়ের মতন কিছু ভালো লোক প্রয়োজন আছে। এই এলাকার সন্তানদেরকে ভালো রাখার জন্য তার মতন কিছু লোক একত্রিত হয়ে এই এলাকায় কাজ করলে আশা করি এই এলাকায় কোনো মাদকের আখড়া থাকবে না। যারা মাদকের ব্যবসা করে, যারা মাদক নিয়ে খেলামেলা করে, তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আগামী দিন তোমাদের জন্য খুব খারাপ দিন। এই মাদকের রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় চলে আসবে।